মেঘপন্ডু যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি পুরি রাত ঘনাবে রাত্রি কি সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘপুল্লো যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এই জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়বো তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারব না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কে বলছে যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালায় তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজে না মুখোশ খেরা জীবন তো বলে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাবো রে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগলা হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাবো রে মেঘ যাব যাবো রে